কথা হবে, দেখা হবে, প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে।
আর এই চিকেন পকোড়াটা দেখো গাইস কতটা সফট চিকেনটা ছিল। কিছু না নিয়ে ভাত আর চিকেন আর আলু, পটল ও চিংড়ি থেকে আলু নিয়ে নিচ্ছি।
Balance damage.
Hey guys, welcome back to fresh new vlog. আজকে ভ্লগ নিয়ে চলে এসেছি। আজকে ভ্লগটা হচ্ছে কোথায় যাচ্ছি তোমাদের এখন বলবো না, তো চলো থাম, আশা করি তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে বুঝে গেছো কোথায় যাচ্ছি। চলো বিয়ে বাড়ি যাই আগে, চলো বিয়ে বাড়ি গেটের সামনে গিয়ে আবার কথা হচ্ছে। চলো আজকে হচ্ছে যাচ্ছি একটা দাদার সাথে, মানে দাদাভাইয়ের সাথে, আমার নিজের দাদাভাইয়ের সাথে বাইকে করে একদম বিয়ে বাড়ি যাবো ক্যাটারিং করতে আজকে। আর পরে ওখান থেকে বাবা আসবে, তারপর একবারে তিনজন মিলে মানে কাজ করতে যাচ্ছি আজকে। তো চলো একদম বিয়ে বাড়ির গেটের সামনে চলে আসলাম। কথা বলতে বলতে বিয়ে বাড়ির গেটের সামনে ঢুকে গেছি। একদম বিয়ে বাড়ির গেটে দেখলাম আজকে ছিল হচ্ছে বৌভাতের কাজ ছিল, বৌভাতের কাজে একদম ঢুকে গেছি। আজকে সাড়ে ছটার সময় ঢুকে গেছি একদম। গিয়ে দেখি এখনো পর্যন্ত কফির ওখানে কাজ হচ্ছে, মানে কফির ওই লোকটা চলে এসেছে, কফি একদম সাজানো হয়ে গেছে। আর এখানে পকোড়া দেওয়ার জন্য সবকিছু সাজানো হয়ে গেছে। এখানে বিয়ের বউ আর বর বসার জন্য মানে চেয়ারটা। আর এখানে উপরে এসে দেখি গাইস পুরো টেবিল মানে পাতা হয়ে গেছে, এখানে টেবিল চেয়ার পাতা হয়ে গেছে একদম। দুশো লোকের কাজ ছিল একদম পুরো একদম। তারপর গাইস একদম ড্রেস চেঞ্জ করে নিয়ে একদম ওই মানে যে ড্রেসটা পরার কথা ছিল সেই ড্রেসটা পরে একটু বসে নিলাম। বসে একদম আর যা যে ক্যাটারিং লোকের কাজ ছিল সেই ক্যাটারিং এর নাম হচ্ছে মা তারা ক্যাটারার। তোমরা যদি বুক করতে চাও এই নাম্বারটাতে ফোন করতে পারো। এই নাম্বারটায় ফোন করে ক্যাটারিং এর কোনো যদি জন্মদিন জন্মদিন থাকে, জন্মদিন, বিয়ে বাড়ি, বৌভাত যদি থাকে কোনো, আর অন্য কোনো অনুষ্ঠান থাকলে এই নাম্বারে ফোন করে বুকিং করতে পারো। তারপর চলে গেলাম একদম ছাদে, গিয়ে দেখলাম পকোড়া ভাজার জন্য একদম চলে যাচ্ছে ফিশ বল আর চিকেন পকোড়া ছিল, ওই দুটো চলে গেল একদম। ওই দুটো ভাজতে বলে দিয়ে এসে একদম চলে আসলাম নিচে। একদম বর বউয়ের যে চেয়ারটা ছিল ওইটা একটু বসে নিয়ে একদম মানে ছবি তুলে নিলাম, ছবি রিলস বানিয়ে নিলাম। আর রিলসটা দেখে নাও, রিলসটা কি বানিয়েছি দেখে নাও চলো।
কথা হবে, দেখা হবে, প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে না। চোখে চোখে কথা হবে, ঠোঁটে ঠোঁটে নাড়া দেবে, ভালোবাসা বাসি আর হবে না। শত রাতে চাঁদে।
তারপর গিয়ে দেখি গাইস পকোড়া একদম ভাজা শেষের দিকে চলছে, পকোড়া একদম ভাজা হয়ে গেছে। আর ফিশ বলটা ভাজছে, ফিশ বলটা ভাজা হয়ে গেল। ফিশ বলটা একদম নিয়ে চিকেন পকোড়াটা নিয়ে চলে আসলাম নিচে। নিচে এসে গেছে একদম দাঁড়িয়ে গেছি একদম চিকেন পকোড়া আর ফিশ বল নিয়ে। তা চলো তারপর একদম দেখলাম গাইস সবাই আস্তে আস্তে ভিড় হতে শুরু হলো, একদম বিয়ে বাড়িটা পুরো ভর্তি ভিড় হয়ে গেল। ওখানে কাকুটা কফি করছিল আর আমি এখানে চিকেন পকোড়া দু তিনটা একটুখানি ভিডিও করে নিলাম হালকা। করার পর একটুখানি দেখো গাইস কত সাথে সাথে দু সেকেন্ডে ভিড় হয়ে গেল। আমি অনেকক্ষণ ধরে দিচ্ছিলাম বলে আরেকটা ছেলে ছিল, আরেকটা ছেলেও সে একটু দিয়ে দিল, কেন ও একবার দিচ্ছিল আমি একবার দিচ্ছিলাম। তারপর একদম চলে গেলাম, বাটি শেষ হয়ে গেছিলো আর টুথপিক শেষ হয়ে গেছিলো বলে ওপরে চলে গেলাম, ওপর থেকে টুথপিক আর হচ্ছে বাটি নিয়ে আসলাম। নিয়ে এসে তারপর গাইস একটা দাদা ছিল, দাদাটা বললো টিফিন করে নিতে, তাই একদম চিকেন পকোড়া আর ফিশ বল নিয়ে বাইরে চলে আসলাম। বাইরে এসে ফিশ বলটা খেলাম গাইস, ফিশ বলটা দারুণ খেতে ছিল। তোমরা যদি মানে এরকম খাবার যদি খেতে চাও এই ক্যান্টিন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বারে বুকিং করো তাতে করে, ঠিক আছে, তাতে করে যাও বুকিং করো নাম্বারটাতে। আর এই চিকেন পকোড়াটা দেখো গাইস কতটা সফট চিকেনটা ছিল।
দারুণ ছিল গাইস। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তাও এখন মানে জিভে জল চলে আসছে, সেই খেতে ছিল সেই। নাম্বারটা এখনো স্ক্রিনে দেওয়া আছে, নাম্বারটা গিয়ে ফোন করো, ফোন করে বুকিং করো তোমাদের বাড়ির কোনো নেমন্তন্ন মানে কোনো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি থাকলে, ঠিক আছে। তো চলো তারপর চলে গেলাম, তারপর গিয়ে গাইস একদম মানে এখানে নাচ শুরু হয়ে গেছিল রাত্রি বারোটার সময় নাচ হচ্ছে। নাচটা একটু শুনে নাও, একটু গান দিয়ে শুনে নাও একবার গাইস, চলো। তারপর গাইস একদম আমার কাজ শেষ হয়ে গেছে বলে একদম ওপরে চলে আসলাম। ওপরে একদম ব্যাচ যেখানে হচ্ছিল সেখানে চলে আসলাম, এসে একটুখানি ওদের সাথে হেল্প করে দিলাম, খাবার দিলাম আগের দিনের মতো। মানে আমাদের কাজ শেষ হয়ে গেল, আমরা একটুখানি এখানে হেল্প করে দিলাম। করার পর একদম জামা ছাড়তে বলে দিলো বলে আমি জামা ছেড়ে নিলাম, একটু স্টাইল করে নিয়ে আর জামাটা চলো চেঞ্জ করে নিলাম। পরে নিয়ে এসে একদম দেখি খাবারের কি ছিল। তার যে খাবারে ছিল হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, পটল আলু চিংড়ি আর চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ। হ্যাঁ তো চলো একদম প্রথমে আর বেশি কিছু না নিয়ে ভাত আর চিকেন আর আলু পটল আলু চিংড়ি থেকে আলু নিয়ে নিয়েছি, নিয়ে আর চিপস নিয়ে খেতে বসে গেছিলাম। তারপর গাইস খেলাম, খাওয়ার পর তাতে করে খেয়ে দিয়ে নিয়ে একদম রাত্রি আড়াইটার সময় গাইস আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাই, আর তোমরা একটা রিলস আছে লাস্টের দিকে, ওই রিলসটা দেখে নাও একবার। তো চলো চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা লাইক করতে পারো না, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata bye bye.
ব্যালেন্সে ড্যামেজে।